আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি রাসু জুয়েলার্সে।
ষোলো টাকা হালকা মাল নেয় না, একশো বার বলে ষোলো টাকা হালকা মাল আনতে হবে, হালকা মাল
আর রাসু জুয়েলার্সে কিন্তু নয় তারিখ থেকে চার রাত পর্যন্ত কেনাকাটার উপরে কিন্তু আছে ধামাকা ধামাকা একটা কিন্তু আপনাদের জন্য গিভ অ্যাওয়ের ব্যবস্থা আছে।
টাকা বেশি করে দাও।
দশ জন ভাগ্যবান বিজেতা পাবে আকর্ষণীয় দশটি গিফট।
এখন কি করবো এখন এত ভরি কম,
তো আমি আপনাদেরকে বলবো, আমাদের রাসু জুয়েলার্স থেকে আপনারা কিন্তু নয়
আপনার
ভরিটা বাকি নাই।
তারিখ থেকে চার রাত পর্যন্ত আপনারা যেই কোনো আইটেম কেনাকাটা করলে কিন্তু আপনারা র্যাফেল ড্রতে কিন্তু আমাদের সাথে
বিএটি এরকম বাস এটা একুশশো টাকা পাট ভরি রূপার, আপনি গুগলে সার্চ দেন, আপনার কাছে বেশি নিব না।
সে তো বুঝছি, কিন্তু হচ্ছে আমি দুই দিন আগেও জিজ্ঞেস করলাম, তখন বললো
গিভ অ্যাওয়েতে কিন্তু যোগদান করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর
কোথায় কোথায়
ষোলোশো করে।
রেজাল্টটা কিন্তু ঈদের পরে সময় করে আমরা
কোথায়?
নিউ মার্কেটেই জিজ্ঞেস করছি, বলছে
আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা রূপার
না না না, ষোলোশো
ষোলোশো করে ভরি চলতেছে।
নুপুরের কালেকশন দেখাচ্ছি। এই নুপুরগুলো কিন্তু বাচ্চাদের নুপুর, এগুলো কিন্তু বড়দের জন্য নিতে পারেন।
ষোলোশো করে ভরি না, সতেরোশো চোদ্দো টাকা, সেটা আঠারো ক্যারেটের রেট সতেরোশো চোদ্দো
এগুলোর প্রাইস হচ্ছে
তাহলে
টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ করে, ফিক্সড কিন্তু অফারে চলছে নয়শো পঞ্চাশ।
ওই ভাইয়াটা কই, ওই ভাইয়াটা থাকলে ভালো হতো। ওনার থেকে আমি আরো আগে রিংও নিচ্ছি। এই টাইপের যদি একটা মোটা একটু মোটা না
তো এই যে দামটা বলছি এটা কিন্তু হচ্ছে অফার প্রাইস। ভাইয়া রেগুলার প্রাইস কত এগুলার?
মোটাই নিছিলাম
পনেরোশো চোদ্দোশো।
পনেরোশো টাকা। এই যে আপনারা ভিডিও আপলোড হওয়ার পর থেকে চার রাত পর্যন্ত আপনারা এই অফারটাই পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি জি
As soon as possible order place করে ফেলবেন।
Salman Khan. না,
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে, আমি এই কালেকশনটা দেখাচ্ছি,
এই যে একটা আছে তো, নাম কি
না না, এই টাইপের নিব।
কোনটা কোনটার প্রাইস লাগিয়ে গেছে। তো এই দেখেন এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। এটা কিন্তু ঈদ অফার আপনারা নয়শো পঞ্চাশে নিতে পাচ্ছেন।
আড়াই ভরির মধ্যে আছে
আমি পরবর্তীটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
বা বানাই দিতে পারবেন?
এটাও হচ্ছে কিন্তু ঈদ অফারে মাত্র নয়শো পঞ্চাশ।
এনে দিতে পারবো, বানানো পারবো না।
এমনি কিন্তু রেগুলার, ঈদের পরে কিন্তু আবার পনেরোশো টাকা প্রাইস হয়ে যাবে, তখন কিন্তু মন খারাপ করলে চলবে না।
এই যে আড়াই ভরিটা এনে দেই, এনে দেই আড়াই ভরিটা,
অফার প্রাইসে কিন্তু আপনারা এগুলো কিনে নিতে পারেন।
আড়াই ভরিটা
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার মধ্যে কত জানি থ্রি পয়েন্ট
প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
তিন ভরি দুই আনা,
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা যদি না নেন তাহলে কিন্তু মিস করবেন।
তিন ভরি দুই কি করবো, বস্তা যেটা ভালো লাগে কোনটা
আমি এটা দেখাচ্ছি, দেখেন এই কালেকশনগুলো খুব সুন্দর। পনেরোশো টাকা নুপুর আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পাঁচের মধ্যে একটা দেখা দিতে পাঁচের মধ্যে দেখেন তো,
তো আমি আপনাদেরকে এই নুপুরটা সম্পর্কে বলি, এটা কিন্তু আপনারা, এটা কিন্তু এই নুপুরগুলো কিন্তু আপনারা সেল করতে পারবেন না বা ভেঙে কিন্তু বানাতে পারবেন না, কিন্তু এগুলো রাফ অ্যান্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন এবং
এই ডিজাইনের মধ্যে পাঁচের মধ্যে দেখেন।
পাঁচ তো হয় না।
আপনারা এখান থেকে কিন্তু পলিশ করে নিতে
ওই যে আইনে দেই আপা,
সার্ভিস করতে হবে।
পারবেন, কোনো অসুবিধা, যে কোনো সার্ভিস আপনারা পেয়ে যাবেন।
আপাতত তাহলে শেষ হোক যে ডিজাইনটা পাঁচের পাঁচের ভিতরে আইনে দেই।
তো আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইস।
নয়শো পঞ্চাশ টাকা,
এমনি রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে
ওটা দুই ভরি চার আনা হলে পরে পাঁচের ভিতরে চলে গেলে।
চোদ্দোশো টাকা মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা রেগুলার প্রাইস পনেরোশো টাকা। আজকের জন্য, আজকে যারা
এটা কতটুকু?
এটা তিন ভরি দুই আনা আছে।
ভিডিওটা দেখবেন তাদের জন্য অফার, চার রাত পর্যন্ত অফার থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
তিন ভরি দুই আনা। এটাও তিন ভরি দুই আনা, এটাও তিন ভরি।
ওটা তো ওটা তো ওটা তো
নয়শো পঞ্চাশ টাকা। এটা তো অনেক সুন্দর।
এটা কোন কত টাকা? এটা কত?
বা আমি এটা একটু দেখাচ্ছি, এটাও হচ্ছে, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
সবই বাইশ ক্যারেট। হালকাটা আছে দুই আনা,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ।
এটা আছে ঠিকই।
এগুলো থেকে বাই করে আমার দেন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। মিলে মিলে এমনি দেন।
কম আছে।
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত আসে?
দেখেন কি সুন্দর, কি সুন্দর, দেখলেই কিন্তু ভালো লাগতেছে। এইগুলো মনে হয় নিউ বর্নদের জন্য
বিশ সাতাশ
হ্যাঁ হ্যাঁ জি জি।
না, একদম নতুন ছোট্ট বাবুদের জন্য। এটা অনেক সুন্দর। এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পনেরোশো টাকার আইটেমটা আপনারা নয়শো পঞ্চাশ টাকা নিতে পাচ্ছেন শুধুমাত্র অফারে।
ছয় হাজার আটশো অষ্টআশি টাকা শুধু রূপার দেন, রূপা মেকিং চার্জ আছে।
এটা কম
ওই যে এটা
এই দেখেন কি সুন্দর
ছয় হাজার আটশো
তো
ক্রিস্টাল নুপুর, ক্রিস্টাল নুপুর অনেক সুন্দর,
সাতশো কত জানি, মানে সাত।
এটা আছে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম,
আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা দেখেন, এটা ছয় হাজার দুশো টাকা
এই দেখেন একদম স্টোন সেট আপ করা আছে,
পাঁচের মধ্যে
পাঁচের
খুবই নাইস, খুবই নাইস।
এইটা হচ্ছে
এটা দেখেন, এটা কিন্তু
না না, লম্বা
স্ট্যান্ডার্ড সাইজ,
খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
পনেরোশো টাকার আইটেমটা মাত্র নয়শো
সব একই, কাটা লাগবে না, সব একই।
কাটা লাগে কাটিয়ে দিতে পারবো, কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ আছে
পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
টাকাটা বাড়াই দেবো।
এটা।
হ্যাঁ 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 আমি এটা দেখাচ্ছি, এই দেখেন এই নুপুরটাও কিন্তু অনেক সুন্দর।
ছয় হাজার দুশো টাকা, দুশো টাকা।
আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর।
একটু ভরে এটা নিয়ে নেন, কারণ একদম এক রেটের তো হয় না, আর এগুলো একটু ভারী তো ওজনের উপরে।
এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
একটু ভরে এটা নিয়ে নেন,
এরপরে কালেকশন দেখাচ্ছি,
আর ভরতেই তো পারতেছি না, আমি পাঁচের বিশের নিচে আমার তো সাড়ে চার বাজেট ছিল।
তাহলে একটু আপনাকে এই যে এই ডিজাইনটা দেখেন, তাহলে এটা কম আছে।
আমি একটু দেখাচ্ছি, এই দেখেন খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পনেরোশো টাকার আইটেমটা কিন্তু আপনারা নয়শো পঞ্চাশে পাচ্ছেন ঈদ উপলক্ষে, চান রাত পর্যন্ত এই অফারে।
এই ডিজাইনটা দেখেন,
তো আমি এটা দেখাচ্ছি, আর আছে এখানে
এটা একটু কমায় রাখেন, কত জানি আসে।
ছয় হাজার দুশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন আমি একটু দেখাচ্ছি, আপনাদের যার যার ভাল লাগে, যার যার ভাল লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট
আপনার বাজেট লাগলে আমি কম বলতেছি কমায়া, কিন্তু বেচা থাকে বেশি।
কত দিছে এরকম, কিন্তু এখন
নিয়ে সোজা চলে আসবেন রাসু
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এই যে
হচ্ছে বাজেট এত নাই।
জুয়েলার্সে।
এই জন্যই কমাই বলছি।
খুব সুন্দর সুন্দর কালেকশন আমি একটু দেখিয়ে দেই। এই দেখেন এরকম কিন্তু অনেক আছে। এরকম যদি আপনারা দেখা যায় যে বোনের
আচ্ছা, এটা নেন,
এইটা নিলে মনে করেন পাঁচ হাজার কম আসবে।
মেয়েদেরকে গিফট দিবেন বা একসাথে নিজেরা একরকম পরবেন, তো সেই ক্ষেত্রে এগুলো নিয়ে নিতে পারেন।
করে দিলে একটু ব্রাশ করে দিলে পরিষ্কার হবে, রূপা তো
এগুলো হচ্ছে পনেরোশো টাকাটা নয়শো পঞ্চাশ টাকা। প্রচুর প্রচুর কালেকশন আছে, আমাদের কালেকশনের কোনো শেষ নাই।
এটা ছয় হাজার দুশো।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু বাচ্চাদের নুপুর, পনেরোশো টাকা নুপুর আপনার নয়শো পঞ্চাশ টাকা ঈদ অফার নিতে নিয়ে নেবেন।
আপা ছয় হাজার টাকার রূপার দাম, এটার দাম আছে সাত হাজার টাকা, শুধু রূপার দাম এটা বলা হচ্ছে।
আর এই অফারটা কিন্তু ঈদের পরে কিন্তু আর থাকবে না, আমি আগেই বলে দিচ্ছি।
তারপরে যদি এক হাজার কমে দিলে রূপার দামের এক হাজার কমে ব্যবসা হবে?
এটা কিন্তু আপনাদের জন্য ঈদ অফার। ঈদ অফারে কিন্তু আপনারা এই কালেকশন নিতে পারবেন। আর কেনাকাটা করলে তো আপনাদের জন্য তো অফার
এটাই তো, আমিও তো জানি, আমি
ওজন কম হলে তো রূপার দামই আছে আপনার সাত হাজার।
থাকছেই। আমি এটা একটু দেখাচ্ছি, ফোন কি সাইলেন্ট করা? আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর নুপুর, বেবিদের নুপুর।
আরো তিন ভরি থেকে কম না।
এটার প্রাইসও কিন্তু হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
আরে বোন আপনি হিসাব করেন, আমি তো আপনার উপরে বেশি নিবো কেন আপনার উপর?
পনেরোশো টাকাটা কিন্তু আপনারা নয়শো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারছেন অফার প্রাইসে। আমি অনেক অনেক কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দিব, আপনারা কিন্তু একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। এই যে এইটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা শুধু রূপার দাম আছে, আপনার কাছে আমি বেশি কই বলছি বলেন?
আপনি ভালো আছেন?
এর থেকে কমে দিতে আমার চুরি করে দিতে হবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকাটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
বৃহস্পতিবারে দেখা হবে। ঠিক আছে, এটা জাস্ট রূপার দাম, আপনার কাছে বেশি চাইছি।
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা পনেরোশো টাকাটা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, নিউবর্নদের অনেক
যদি হালকা নেন দেখেন, এই
না
সুন্দর সুন্দর
এই এই দামটাই রাখতে
ভাইয়া, ওইটা যদি হয়
কালেকশন কিন্তু আছে।
পারবো।
আপনি ওইটা দেখেন।
ওয়াও, দেখেন এইটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর।
তাহলে পরে সাড়ে চার হাজার ভিতরে আইডিয়া দেই, ওজন একটু কম হবে, দুই ভরি।
দেখেন এই যে এই রূপার দামই রাখতে পারবো,
আমি এটা একটু দেখাচ্ছি,
হ্যাঁ
রূপার দাম যেটা আছে এটাই রাখতে পারবো।
এটা একটু দেখেন, এটা খুবই সুন্দর। এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা জোড়া।
এটা নেবেন?
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, আমি
ভাইয়া, পাঁচ হাজার রাখেন না।
কি করে সম্ভব অর্থাৎ মেকিং
এটা দেখাচ্ছি,
আবার চুরি
চার্জ তো না রাখতে পারবো,
আমি এইটা দেখাচ্ছি,
করতে হবে, বেকারভাবে দেওয়া যাবে না।
মেকিং চার্জ তো রাখবো না, কিন্তু আপনার
আমি এইটা একটু দেখাচ্ছি, আমি এইটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ।
কয়টা ব্যবধান কয়টা?
দেখছেন অফার, আমরা কিন্তু অফার দিচ্ছি, অফার শেষ হয়ে গেলে কিন্তু পরে কানলেও কিন্তু লাভ হবে না।
রূপার দামের থেকে কমে দিলে পারা আপনাকে আমি ছাড়
আমি আপনাদেরকে বলে দেই, এই যে দেখেন
বা মই লাগবে না, শুধু রূপার
দিতে পারবো।
এটার প্রাইস হচ্ছে মাত্র
দামটা দিয়ে দেন।
কোথাও দেবে না বোন।
আমি রূপার দাম।
আমি একটু দেখাই আপনাদেরকে, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আমি এর পরের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলোও কিন্তু খুবই সুন্দর, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ করে। আমি লাস্ট একদম এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা এত সুন্দর এক জোড়া নুপুর, এটা কিন্তু সহসা থাকবে না, এটা কিন্তু সেল হয়ে যাবে। আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল এই ডিজাইনটা নিয়ে নেবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদের চলে আসতে হবে রাসু জুয়েলার্সে, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি কার্ডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো রাসু জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। রাসু জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর রূপার নুপুরগুলো কিনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।